আজ থেকে ঠিক দু বছর পেছনে ফেরা যাক। সময়টা দু হাজার বাইশ সাল। বাংলাদেশ দল যাচ্ছে অস্ট্রেলিয়ায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। কিন্তু সবাইকে অবাক করে বিশ্বকাপের বিমানে ওঠা দলে ঠাঁই মেলেনি মাহমুদউল্লাহ রিয়াদের। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গা থেকে ছুটছিল প্রশ্নের বাণ, কেন বাদ দেয়া হলো সাবেক এই টি টোয়েন্টি অধিনায়ককে? কিন্তু বাদ পড়া মাহমুদউল্লাহ ঠাঁই খুঁজে নিলেন নীরবতার ঘরে। মৌনতা কি সম্মতির লক্ষণ? মাহমুদউল্লাহ তার নীরব অস্ত্রেই হয়তো বুঝিয়েছেন, তোমরা যা ভাবছ যা করছো তবে তাই হোক, আমায় ছাড়া পাড়ি দাও অজিমুল্লুক। কিন্তু মাহমুদুল্লাহবিহীন ওই বিশ্বকাপেও ব্যর্থ বাংলাদেশ। আশার আলো হয়ে জ্বলতে পারেনি কেউই। বরাবরের মতো একরাশ হতাশা নিয়েই দেশে ফেরে বাংলাদেশ দল। এর পরের গল্পটা সবারই জানা। নীরবে নিভৃতে শুরু হয় মাহমুদুল্লাহর ফেরার লড়াই। এই লড়াইয়ে যে তিনি সফল তার প্রমাণ মিলেছে দ্রুতই। দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপেই তিনি দেখিয়ে দিয়েছেন এখনও ফুরিয়ে যাননি। ভারত বিশ্বকাপে যখন একে একে হতাশ করছিলেন বাকিরা, তখন একা সৈনিক হয়ে লড়েছেন মাহমুদউল্লাহ। ইংরেজিতে একটি প্রবাদ আছে, it's not over till it's over. শেষের আগে শেষ নয়, শেষ বলে আদতে কিছু নেই। যখন যেখানে সুযোগ পাবেন সেখান থেকেই নতুন শুরুর গল্প রচিত হয়। মাহমুদুল্লাহর বেলাতেও তাই। দু বিশ্বকাপে বাংলাদেশের প্রত্যাশার আলো যখন নিভু নিভু হয়ে জ্বলছিল, তখন মাহমুদুল্লাহর প্রদীপ জ্বলছিল তীক্ষ্ণ শিখায়। বিশ্বকাপ থেকে ফিরে এসে বিপিএলও মাতালেন। একদিন বাদের খাতায় চলে যাওয়া মাহমুদউল্লাহ বাধ্য করলেন তাকে ফেরাতে। তবে এখানে তার বিশেষত্ব আছে, নিজের বাদ পড়া বা ফেরা নিয়ে অভাব অভিযোগ করেননি কিংবা জবাব পাল্টা জবাবের খই ফোটাননি। নীরবে শুধু নিজের কাজটা করে গেছেন। যখন দল থেকে বাদ পড়েছিলেন তার ফিটনেস নিয়ে নানা কথা হয়েছে, অথচ আটত্রিশ বছর বয়সে এসেও দুর্দান্ত ফিটনেসই এখন তার বড় পুঁজি। আবারও টি টোয়েন্টি দলে ঠাঁই মিলেছে মাহমুদুল্লাহর। শুধু কি তাই, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হতে যাওয়া বিশ্বকাপেও দলের একজন তিনি। শুধু দলের একজন বললে ভুল হবে, তিনি যেভাবে খেলছেন তাতে দলের মূল ভরসার মুখ বললেও ভুল হবে না তাকে। মাহমুদুল্লাহকে তাহলে নীরবে লড়ে যাওয়া হার না মানা এক ক্রিকেট যোদ্ধা তো বলাই যায়। এ কারণেই তো তার ক্রিকেট জীবন নিয়ে লিখতে গেলে সবার আগে যে বাক্য মনে পড়বে সেটা হতে পারে এরকম, মাহমুদউল্লাহ মানেই যোদ্ধা, মাহমুদউল্লাহ মানেই ফিরে আসার গল্প। ক্যারিয়ারের শুরু থেকে কখনোই লাল সবুজের জার্সিতে মাহমুদউল্লাহ অটো চয়েস ছিলেন না, ছিল না তুঙ্গস্পর্শী জনপ্রিয়তা, ক্যামেরার সামনেও আসতেন কম। অথচ তিনি সহ গড়ে ওঠা পঞ্চপাণ্ডবের বাকি চারজনের আকাশচুম্বী জনপ্রিয়তা কেবল দেখেই গেছেন। ওই যে কথায় বলে না, তোমার যা কিছু প্রাপ্য তা পাবে, হয় আজ নয়তো কাল অথবা পরশু, কিন্তু তোমার প্রাপ্য তুমি পাবেই। অপেক্ষায় ছিলেন মাহমুদউল্লাহ, শেষ পর্যন্ত টিকেও রইলেন। শুধু টিকে রইলেন বললে ভুল হবে, ভালোভাবেই টিকে রইলেন।